আসসালামু আলাইকুম। তো আপনারা একটা ভিডিও চাইছিলেন, ভিডিওটা একজন বলছিল, ওনার নাম আমি লাস্টে বলবো। গাড়ির টোটালে কত খরচ পড়ছে এবং কত কি পড়ছে, এইটার জন্যই আমি আসলে মূলত ভিডিওটা করা। আসলে গাড়ি তো বাসায় আর থাকবে না, গাড়ি চলে যায়। তো আজ কালকেও আমাদের ফার্স্ট ভাড়া হয়েছিল আমাদের এখান থেকে বগুড়াতে। তো আজকে আবার অনেক দূরের ভাড়া, তো এই জন্য আমি সকাল সকাল আসে গাড়ির ভিডিওটাই আগে করলাম, যেহেতু গাড়ি থাকবে না। তো আপনাদের প্রথমে বলি, আমাদের গাড়ির এই যে হেডলাইট, তারপর হলো হরেন, তারপর হলো আপনার হলো রসা দড়ি, তারপর আমাদের খাওয়া খরচ এবং আদা খরচ মিলে আমাদের খরচ হয়েছে 55,000 টাকা, 55,109 টাকা খরচ হয়েছে আমাদের। আর গাড়ির আমরা জমা দিছি, গাড়িতে চেসিসের জন্য জমা দিছি, এটা হলো 8,25,000 টাকা, আর 500 টাকা আমাদের জিপিএস এর জন্য নিয়েছে। আর বডি খরচটা একটু এদিকে আসেন, বডি বডি খরচটা আমাদের পড়ছে হলো 3,25,000 টাকা। কন্ট্রাক্ট ছিল হলো 3,30,000 টাকা, 5,000 টাকা কমেছে। আমাদের পাতির খরচ পড়ছে হলো 96,280 টাকা। পাতি কত টাকা দেওয়া হবে?
31টা।
31 টাকার পাতি দেওয়া হবে। সামনে
সামনে আছে 22টা।
সামনে 22টা আর পিছনে 31টা, তো নাকি? আর আমাদের ট্যাঙ্কি ফুল করতে লাগছে হলো 28,780 টাকা। কয় লিটার ধরবে এটা? কয় লিটার ধরে ট্যাঙ্কি?
250।
250 লিটার ধরছে আর কি। তো সব মিলে গাড়ির ওজন আসছে হলো কত?
7 টন 600।
7 টন 600 কেজি। তো আপনারা এটাই জানতে চাইছিলেন। তো এই গাড়িটি এমডি ইউসুফ আলী ভাই বলছিল যে ভাই গাড়িটি লম্বা একটা ভিডিও দিতে, ভাই বলছিল যে ক্যাশে নিলেন না সেমি ক্যাশে, তো আমি ভাই সেমি ক্যাশে নিয়েছি। আর গাড়িটি জমা দিয়েছি 8,25,000 টাকা।
আর এই গাড়িটি আবার বলছে যে এই গাড়িটি রাস্তা চলা শুরু করা পর্যন্ত কত টাকা ইনভেস্ট করলেন ভাই? এই গাড়ি রাস্তা চলা শুরু পর্যন্ত আমাদের খরচ হয়েছে 13,37,000 টাকা। আর আমরা সেমি ক্যাশে গাড়িটা নিয়েছি। তো ভাই আমরা তো ইউটিউবে নতুন, যদি গোছায় না বলতে পারি ভাই আবার বলবেন, আবার ভিডিও বানাবো ভাই, সমস্যা নাই। তো আরেকজন বলছে রনি, হ্যাঁ, দেখাও। রনি ভাই বলছে যে আমার জন্য দোয়া করবেন, আমি একটা আইএল গাড়ি কিনবো ইনশাআল্লাহ। তো আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনি ভালোভাবে কিনেন। ভাই গাড়িটি কমপ্লিট করতে কত টাকা হলো ভাই একটু বলবেন? গাড়িটি কমপ্লিট তো এখনো হয় নাই ভাই, গাড়ি রাস্তা চলা পর্যন্ত 13,37,000 টাকা খরচ হয়েছে। আর একজন বলছে যে এমডি এনামুল হক ভাই, আপনি যে গাড়িটি পরিষ্কার করেছেন এই গাড়িটির দাম কত? ভাই এই গাড়িটির দাম টোটালে 33,60,000 টাকা গাড়ির চেসিসের দাম। আর গাড়ি বডি বানাতে হয়েছে হলো 4,30,000। আর গাড়ির লাইসেন্স বা রোড পারমিটের জন্য খরচ পড়ছে 1,25,500 টাকা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার গাড়িটা যেন ভালোভাবে চালাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন। আর আমার গাড়ির নাম্বার হলো 12-2809, ঢাকা মেট্রো ট। তো এই গাড়িটা যদি কেউ দেখে থাকেন বাইরে, তাহলে আমার কমেন্টে এসে বলবেন, অবশ্যই তাদের জন্য পুরস্কৃত করা হবে। আর যেখানে দেখতে পাবেন আমাকে SMS করবেন, হাতে আমিও থাকবো, আমার সাথে দেখা করবেন, সমস্যা নাই, আপনাদের সাথে দেখা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।